আপনার শরীরে বা ত্বকের মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন চর্মরোগে আপনি ভুক্তভোগী, কোনোভাবেই সেটি সেরে যাচ্ছে না বা একবারে চলে যাচ্ছে না, এটি হতে পারে আপনার শরীরে সোরিয়াসিস। অনেকের শরীরে কিন্তু এখন বর্তমানে দাঁত দাউদের সমস্যাটাও এমন হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ওষুধ খাচ্ছে নিয়মিত, কিন্তু ওষুধ ছেড়ে দিলে আবার পুনরায় ফিরে আসতেছে। এখন এটা হতে পারে আপনার সোরিয়াসিসের সমস্যা, বা যাদের এফেক্টেড টিনিয়া পেডিস রয়েছে তাদেরও কিন্তু এমন সমস্যা হতে পারে। তাহলে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করতে চাই সোরিয়াসিস আসলে কি এবং সোরিয়াসিস কিভাবে হয়ে থাকে। দেখুন, সোরিয়াসিস হচ্ছে আমাদের বডিতে আমাদের ইমিউনোসিন্ড্রোমিক একটি রোগ। এটি আমাদের শরীরের মধ্যে নিজে নিজে প্রতিস্থাপিত হতে পারে। এটি কিভাবে ঘটতে পারে? এই সোরিয়াসিসটা হচ্ছে আমাদের বডির যে কোষগুলো রয়েছে এগুলোকেই মনে করে অনেক সময় আমাদের শরীরে থাকা যেগুলো উপকারী ব্যাকটেরিয়া বা বিভিন্ন জীবাণু রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু এরাই অনেক সময় কি মনে করে এই বডি সারফেসটা এ বাইরের ইনফেকশন মনে করে, তখন সেখানে তারা অ্যাটাক করে এবং নিজের বডির সাথেই এফেক্টেড করে ফেলে, যার কারণে সেখানে কোষগুলো বৃদ্ধি হয় এবং উপরে স্পট পড়ে এবং সেখানে পাতলা বা মোটা আকারে খোসল বা খোসলা দেখা দেয় এবং উপরটা সোনালী বর্ণের দেখা দেয়, এবং যখন এটা চামড়াটা উঠে যায় একদম পরিষ্কার চকচকে দেখায় রোগগুলো। এটি মূলত সোরিয়াসিস। এখন সোরিয়াসিস হওয়ার জন্য বেশ কিছু কারণ রয়েছে। সেটি হতে পারে জেনেটিক কারণ, বা আগেও আমি বললাম যে ইমিউনিটি বুস্টিং যে সিস্টেম রয়েছে সেটার অপব্যবহারের কারণেও হয়ে থাকে এবং জেনেটিক্যালি কারণে হয়ে থাকে, এবং আপনি যদি বেশি পরিমাণে অ্যালকোহল গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার সোরিয়াসিস রোগটা কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া এই রোগ কিন্তু অনেক ভয়াবহ বলা চলে। যদি আপনার বডিতে হয়, স্কিনে হয়, বাইরের সারফেসে হয়, আপনি কিন্তু লোকজনের মাঝে যেতে পারবেন না। তখন আপনাকে লোকজন বলবে এতদিন ধরে আপনার এই অসুখ হয়েছে কিন্তু ভালো হচ্ছে না কেন, কোথায় চিকিৎসা নিচ্ছেন? আসলে দেখুন, সোরিয়াসিস রোগটা হচ্ছে ক্রনিক রোগ। এই রোগটি সম্পূর্ণ ভালো হয় না। এই রোগের জন্য নির্ধারিত স্থায়ী যে সমাধান সেটি হচ্ছে এটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়। আপনার শরীরে যদি সোরিয়াসিস হয়ে থাকে আপনাকে অবশ্যই এটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি ঔষধ গ্রহণ করবেন, জীবনযাত্রার মান পরিবর্তন করবেন, তবেই কিন্তু আপনার এই রোগটি কন্ট্রোলে থাকবে।
এখন তাহলে আপনারা এই রোগটাকে কন্ট্রোল করবেন কিভাবে? এটার কি স্থায়ী চিকিৎসা নেই? স্থায়ী চিকিৎসা বলতে এটা যেহেতু ক্রনিক রোগ, এটি সারানো অনেক কঠিন। এজন্য আপনারা মেডিটেশন গ্রহণ করবেন, মেডিকেলি যেগুলো ওষুধ রয়েছে এগুলো খেতে হবে সুস্থ থাকার জন্য, কিন্তু একদম সম্পূর্ণ নির্মূল হবে না। এজন্য সুস্থ থাকতে হলে আপনাকে জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। এবং যাদের এই সোরিয়াসিস রয়েছে তারা কি ব্যবহার করবেন? তারা সবসময় যা ব্যবহার করবে সেটা হচ্ছে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, নারকেলের তেল বা পেট্রোলিয়াম, যে কোনো মেরিল বা এই জাতীয় কিছু আপনারা ভ্যাসলিন এগুলো ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, আপনাদের যে জায়গায় সোরিয়াসিস হয়েছে সেই খোসগুলো নরম হবে এবং জায়গাটি নরম থাকবে, আপনার শরীরে ইমিউনিটি বুস্টিং হবে ভালো। তখন দেখবেন যে রোগটা অনেকটা রিমুভ হয়েছে। অনেকে আমাদের কাছে হিস্টোরিও দেয় এমন যে আমার সোরিয়াসিস হয়েছে, আমি ভ্যাসলিন ব্যবহার করলে খুব উপকৃত হয়। আসলে দেখুন, এই পেট্রোলিয়ামগুলো কিন্তু নরম রাখে ত্বককে এবং কোষের যে সজীবতা এটাকে বৃদ্ধি করে, তখন কিন্তু অনেকটাই আরামদায়ক মনে হয়। এছাড়া আপনারা যে প্রাকৃতিক রোদ হয়, রোদে সকালে যে রোদ, এটা যে ভিটামিন ডি থাকে, সেই রোদটিতে আপনারা মাঝে মাঝে আপনাদের বডিতে লাগাতে পারেন। বিশেষ করে আপনারা জিঙ্ক, আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং সামুদ্রিক মাছগুলো খাওয়ার চেষ্টা রাখবেন। এবং এই রোগের জন্য সচরাচর আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে D3 cream দিয়ে থাকি বা ভিটামিন D3 যে ক্রিমগুলো পাওয়া যায় এগুলো দিয়ে থাকি। এবং এর পাশাপাশি আমরা কিছু স্টেরয়েড দিয়ে থাকি, স্টেরয়েড ক্রিম, যেহেতু ক্রনিক রোগ, ক্রনিক রোগের জন্য স্টেরয়েড পারফেক্ট। এছাড়া অন্যান্য কিছু স্টেরয়েড দেওয়া হয়। আর এই রোগটিতে যদি আপনি হঠাৎ করে স্টেরয়েডগুলো বন্ধ করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রোগ আবার পুনরায় বৃদ্ধি পেতে পারে। এই জন্য নির্দিষ্ট নিয়মে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের সোরিয়াসিস রোগের জন্য ট্রিটমেন্ট গ্রহণ করবেন। এবং রোগ নিয়ে কখনো অবহেলা নয়। অনেকে দেখা যায় সোরিয়াসিস কিন্তু ভালো হয়ে যায়, যারা নিয়মিত যত্ন নেন শরীরের, নিয়মমাফিক চলাফেরা করেন, জীবনযাত্রার মান উন্নত করেন, তারাই কিন্তু এই রোগ থেকে অনেকেই মুক্ত পেয়ে যান। এবং যারা অবহেলা করেন যে আমার রোগ তো ভালোই হচ্ছে না, আমি আর ট্রিটমেন্ট করবো না, এভাবে চলবো যতদিন চলে, তাহলে কিন্তু আপনার রোগ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি আর কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।